কেহ লইল আতর লোবান, কেহ লইল জল।
কাজল শীল, উনি একটা সেলুন দোকানে কাজ করে সামান্য বেতন পায়, যেটা দিয়ে সংসারই চলে না। তো এখানে প্রায় ICU-তে সব মাপ টাপ করে 1,20,000 টাকা দিতে হবে। গৌরীপুরের সন্তান দুবাই প্রবাসী ওসমান ভাইয়ের স্পন্সরে 70,000 টাকা দিয়ে ওনার 30,000 টাকা সহ 1 লাখ টাকা দিয়ে আমরা মরদেহটি বের করে দিচ্ছি।
হায় হায় রে বন্ধু, হায় হায় রে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতা, কেহ লইল করি রে। বন্ধু হায় হায় রে বন্ধু, হায় হায় রে, হায় হায় রে বন্ধু, হায় হায় রে।
এই যে আপনার সকল কার্যক্রম আমরা সম্পন্ন করে দিলাম। আপনি তো একটা সামান্য একটা সেলুন দোকানে কাজ করতেন, তো আপনার স্ত্রী আজকে এই সকাল 6টা থেকে 3টা পর্যন্ত যে পড়ে আছে প্রাইভেট ক্লিনিকের ICU-তে থাকার কারণে বিল অনেক টাকা বেশি আসছে। আপনি সর্বসাকুল্যে 30,000 টাকা জোগাড় করছেন, আর জোগাড় করতে পারেন নাই। এই 6টা থেকে 3টা পর্যন্ত এভাবে বসেছিলেন। তো এখন তো আল্লাহর রহমতে আমরা এই সমাধান করে দিয়েছি, তো এখন তো চলে যাবেন। তো যারা স্পন্সর করেছে আমাদের ওসমান ভাই দুবাই প্রবাসী, ওনার জন্য একটু আশীর্বাদ করবেন। হ্যাঁ, আচ্ছা জি।
আশীর্বাদ দোয়া করি, আমি সবসময় মঙ্গল কামনা করি।
আবারও আমরা ওনাকে বিদায় দেওয়ার আগে সামারিটা বলছি। বিষয়টি হচ্ছে ওনার নাম হচ্ছে, কি নাম বলছেন? কাজল শীল। উনি একটা সেলুন দোকানে কাজ করে সামান্য বেতন পায়, যেটা দিয়ে সংসারই চলে না। তো এখানে প্রায় ICU-তে সব মাপ টাপ করে 1,20,000 টাকা দিতে হবে। এখন 1,20,000 টাকার মধ্যে উনি এলাকাবাসী থেকে তুলে 30,000 টাকা আনছে, আর ওনার কাছে টাকা ছিল না বিদায় আজকে এই আমরা বাকি 70,000 টাকা দিয়ে দুবাই প্রবাসী আমাদের ওসমান ভাই, কুমিল্লা গৌরীপুরের সন্তান দুবাই প্রবাসী ওসমান ভাইয়ের স্পন্সরে 70,000 টাকা দিয়ে ওনার 30,000 টাকা সহ 1 লাখ টাকা দিয়ে আমরা মরদেহটি বের করে দিচ্ছি। এখন চলে যাচ্ছে এবং গাড়িও দিয়ে দিচ্ছি, যেহেতু ওনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তো এখন উনি চলে যাবে। তো সবাই দোয়া করবেন এবং ওনার জন্য হিন্দু ধর্মাবলম্বী ভাই যারা রয়েছেন আশীর্বাদ করবেন। এবং পাশাপাশি ওনার এখান থেকে হয়তো গাড়ি দিয়ে আমরা পৌঁছে দিচ্ছি যাতে সৎকার করতে পারে। এজন্য আমাদের ওসমান ভাইয়ের স্পন্সর আরো 5,000 টাকা দিয়ে দিয়েছি যাতে সৎকারের কাজটা সম্পূর্ণ করতে পারে। আবারও বলছি, মোট 75,000 টাকা স্পন্সরকারী দুবাই প্রবাসী কুমিল্লা গৌরীপুরের সন্তান ওসমান ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই ধরনের মানবিক কার্যক্রম আমরা অব্যাহত রাখবো। যে সমস্ত নিঃস্ব মানুষ টাকার অভাবে লাশ বের করতে পারছেন না, তাদের জন্য আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আল্লাহ পাক কবুল করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া। উঠে যান, উঠে যান, এই হৃদয়। ক্লাস নিয়ে না, পুরোটা নিয়ে না, মানে বড় পুরোটা নিয়ে দিতে নিষেধ করতে বাঁধার সময় বেড়ার সামনে নিও। ওকে ভাই, একটু সামনে।